হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো সেদিন ছিল অষ্টমী, তো আমি আমার দিদিদের সাথে গিয়েছিলাম একটু ঘুরতে। তো কোনো রকম কোনো প্ল্যান ছাড়াই দিদিরা বললো চল ঘুরে আসি, তাই আমিও গেলাম দিদিদের সাথে ঘুরতে। আর আমরা গেছিলাম রিয়াদের বাড়ির ওখানে, আর রিয়ারে কিন্তু আসেনি সেদিন। আমি ওদের ফোন করেছিলাম, বাট ওরা আসতে লেট করেছে, ওদের সাজতে লেট হয়ে গেছিলো। তো ততক্ষণে আমি ওখান থেকে চলে এসেছিলাম। তবু দেখতেই পাচ্ছ আমার সুন্দর সুন্দর দিদিরা সেজে গুজে গেছে, আর তার মাঝখানে আমি পুরোনো জামা পরে গেছিলাম, কারণ আমি কোনো শপিং করিনি। আর এদিকে দেখো কত চুড়ি মালার দোকান ছিল, এখানে অনেক চুড়ি ছিল। আমার দিদি বলছিল চুড়ি কিনবি, তো এখানে সেরকম চুড়ি আমার পছন্দ হয়নি। আর ছোটোবেলায় কিন্তু আমাদের সবারই কাচের চুড়ি পরতে অনেক ভালো লাগতো, তো তাই দেখছিলাম আর কি ঘুরে ঘুরে। আর এদিকে আমার দিদি, দুই দিদি কম্পিটিশন করছিল, মানে কাকে বেশি সুন্দর লাগছে, কে বেশি সুন্দর, সেই নিয়ে ওরা কথা বলছিল। তো আমি বলছিলাম এদিকে চুড়ি কিনবো চুড়ি, কিন্তু আমার কোনো চুড়ি পছন্দ হয়নি, তাই আর পাশের দোকানটায় আমার দিদিরা দেখছিল সুন্দর সুন্দর ক্লিপ, আর এই ক্লিপটা কিন্তু অনেক সুন্দর ছিল।
তাই কিনিনি।
এই ক্লিপগুলো আর কি ইউজ করার জন্য খুবই ভালো। আর এদিকে অনেক রকম ক্লিপ ছিল এই দোকানটাতে। এই দোকানটাতে কানের মানে বড় বড় ইয়াররিংস, মালা, তারপর চেন, ক্লিপ এগুলোই ছিল। তো সুন্দর সুন্দর ক্লিপ, এই ক্লিপগুলো দেখো কত সুন্দর কিউট কিউট। তো এই ক্লিপগুলো আমরা নিচ্ছিলাম, চারজনের জন্য চারটে নিয়েছিলাম। আর হ্যাঁ, মেলাতে কিন্তু অনেক রকমের ক্লিপ এইসব পাওয়া যায়, এই দোকানে অতটাও ভালো পাওয়া যায় না, এখন পাওয়া যায় না। আর এই ছোট টপ কানেরটা অনেক সুন্দর ছিল। তো তারপর আমরা মানে আমাদের কেনাকাটি করে যেটুকু যা কেনার ছিল আর কি, তো সেটা কিনে তারপর আমরা ঘুরে বেড়াচ্ছিলাম।
যে
আর এই চশমাটা আমার খুব পছন্দ হয়েছিল, তাই জন্য আমি এটা নিয়েছিলাম। এটা নিইনি, এটার আরেকটা কালার ছিল, এটা নিয়েছিলাম। আর এটা পুরো ব্ল্যাক ছিল, তো আমি ব্ল্যাকটা নিইনি। তো পরে বাড়ি গিয়ে দেখাবো যে আমি কোন চশমাটা নিয়েছি। আর এদিকে দেখো দিদি দাঁড়িয়ে আছে, এদিকে কি দেখছিলাম আমি জানি না। তা আমরা গেছিলাম ফুচকা খেতে, তো সবাই মিলে ওখানে দাঁড়িয়েছিলাম, কারণ ফুচকার দোকানে তো ভিড় থাকবেই। এটা মানে সব সময়কার কথাই যে ফুচকার দোকান হবে আর ভিড় থাকবে না। তো আমরা দাঁড়িয়েছিলাম তাই জন্য সবাই মিলে। তো তখন আমি একটু ভিডিও করছিলাম। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর ফুচকা। আর এদিকে দেখো কত লোক আসছে, মানে মেলাতে প্রত্যেক দিন এই পুজোর কটা দিন প্রত্যেকটা দিন মানে প্রচুর লোক থাকে। তো এদিকে ছিল আমাদের ফুচকা খাওয়া হয়ে গেছিলো, তো তারপর আমরা আবার ঘুরে বেড়াচ্ছিলাম।
এদিকে ছিল বাদাম, পপকর্ন এইসবের দোকান আর আইসক্রিমের দোকান। আর এখানে ছিল একটা বড় নাগরদোলনা, যেখানে আমরা উঠিনি। তারপর নাগরদোলনাকে সাইডে রেখে আমরা হাঁটতে হাঁটতে আবারও অন্যদিকে যাচ্ছিলাম। আর আমি আজকে একটু সেজেছি, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখানে দেখো কত সুন্দর সুন্দর বাচ্চাদের খেলনা ছিল, তো আমার তো খুবই ভালো লেগেছে। আর এই যে লাইট জ্বলা যেই ইয়েটা আছে, এটাকে কি বলে আমি জানি না, ভেতরে একটা বলের মধ্যে একটা পুতুল আছে, সেটা আমার খুব পছন্দ হয়েছিল। তো তারপর আমরা চলে গেছিলাম আইসক্রিমের দোকানে আইসক্রিম খেতে। আর আমার দিদির হাত থেকে আইসক্রিম পড়ে গেছে, দেখতেই পাচ্ছ, বেচারা বলছিল যে আমার হাত থেকে আইসক্রিম পড়ে গেছে। তো তারপর ওকে আরও একটা আইসক্রিম দেওয়া হয়েছিল। তো আমাদের আইসক্রিম খাওয়া শেষ। এবার আমরা দেখছিলাম আরও কী কী খাওয়া যায়। তো আমি তারপর দেখতে পেয়েছিলাম একটা পেয়ারার দোকান, আর আমার পেয়ারা খেতে কিন্তু খুব ভালো লাগে, তো আমি মেলাতে গিয়ে পেয়ারা খেয়েছিলাম। আর পেয়ারার দোকানে কিন্তু শুধু পেয়ারা না, কদবেল, তারপর বিলিতি আমড়া এগুলো ছিল। তো আমি পেয়ারা নিয়েছিলাম আর একটা কদবেল নিয়েছিলাম। আমার পেয়ারা খেতেও খুব ভালো লাগে আর কদবেল খেতেও খুব ভালো লাগে। দেখতেই পাচ্ছ এটা কিন্তু গাছ পাকা কদবেল ছিল। আর আমার এখনই জিভে জল চলে আসছে। তো তোমাদের কার কার ভালো লাগে আমাদের মানে আমার মতো পেয়ারা আর কদবেল খেতে, অবশ্যই কমেন্টে জানিও। আর দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় দেখতে লাগছে। আর খেতেও কিন্তু খুব টেস্টি ছিল কদবেলটা। আর পেয়ারাটা অতটাও ভালো হয়নি মাখানোটা, বাট কদবেলটা অনেক সুন্দর হয়েছিল মাখানোটা। তো তারপর আমরা চলে গেছিলাম চিকেন, এটাকে কি বলে, বারবিকিউব খেতে। তো এটা আমার খুব ভালো লাগে, তোমরা দেখেছো আমার অনেক ভিডিওতে, আমি বাড়িতে বানিয়ে খেয়েছি অনেকবার, আমি একা না, আমার দিদিরাও ছিল তখন। তো তারপর আমরা খেয়ে টেয়ে আবার আরও একটা ক্লাবে চলে এসেছিলাম ঠাকুর দেখার জন্য। এই ক্লাবটা মানে আমার আমার পিসি বাড়ির খুব কাছে, মানে আমরা আগে যেখানে থাকতাম ওখানে দুটো ক্লাব আছে, তো সেখানেই আমরা গেছিলাম। আর দেখতেই পাচ্ছ এই শিব ঠাকুরটা প্রত্যেক বছর এখানে এরকমভাবে ডেকোরেশন করে, আমার খুব ভালো লাগে এটা দেখতে। তো এদিকে আমি আবার একটু ভিডিও করছিলাম, আর অবশ্যই কিন্তু কমেন্টে জানিও আমাকে কেমন লাগছে। তারপর আমরা ঘুরে টুরে বাড়ির দিকে চলে যাচ্ছিলাম। আর জানি ভিডিওটা অনেকটাই লেট হলো দিতে, তো প্লিজ কিছু মনে করো না। তো এই চশমাটা আমি কিনেছিলাম, আমার দিদিকে পরিয়ে দেখছিলাম কেমন লাগছে। আমার সত্যি চশমাটা অনেক সুন্দর। তো আজকের ভিডিওটা এইটুকুই, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।